লেখা কিসে পড়া ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। এখন আমার নব যৌবন গো, ও দাইমা, যৌবন চলা বলো গো আমার দাইমা, দাইমা গো। শাশুড়াই সে সবাই বলে গো, কি বলে? ও দাইমা আমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো। ও দাইমা, কি? আচ্ছা বলো তো, বলি কাকে বলে?
আবার দেখেন তো ওই কি বলি বলে কারে ভাই ভাই ও বলে চেনে না। ভাই বলি কারে কয়, ওই বলে চেনে না। আরে হুন, বিয়ে অপর নাম হইল গিয়া বলি।
বলো। ও এবার বুঝেছি, বিয়ের অপর নাম বলি।
হ্যাঁ হ্যাঁ
যখন হবে তখন দেখা যাবে। সেজন্য সবাই বলা বলি করছিল যে আমারও নাকি বলি হবে।
হ্যাঁ, তোর মায়ের তো বলি হইছে, তোর মায়ের বলি না হইলে পরে তুই এসেছিস করতে।
তাই বুড়ি এত কিছু জিজ্ঞাসা করেছিলে, একটা প্রশ্নই তো করেছি, আচ্ছা অন্য কথা বলি। বাড়ি রইলা দক্ষিণ পাশে গো, ও দাইমা, কিসের মতো বাজে গো আমার দাইমা, দাইমা গো।
বাচ্চার ছেলে মুখে স্মৃতি
বাচ্চা ছেলে মুখে অন্ন গো, ও দাইমা আমি যাব গো আমার দাইমা, দাইমা গো।
বাচ্চার ছেলে মুখে স্মৃতি
ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরে বাজে সানাই গো আমার দাইমা, দাইমা গো। বাজাইতে বাজাইতে আসে গো, ও দাইমা আমাদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
না যাই দেখি, আমি রূপবানের কাছে গিয়ে দেখি কি হয়। আহ কে দেখো তুমি
আমার
ক্লাসে তার সিরে ভাই বেরে অহেন না কষ্টায়।
তোমার গেলাসের তাসিরা তো তোমার কাছে পয়সা নাই, গেলাসের তার ঠিক করবেন নাকি পাও না?
এই যে রাগ না, তোমার বলে টিভিটা ডিসপ্লে নষ্ট করে হলাম।
হ্যাঁ তুমি তোমার মতো তোমার দাদারও নিয়ে আইও।
এখন তুমি এলে কে? তুমি কেরা?
আমি আমি তো এই রাজ্যের দাইমা।
ও যাই না,
এই কথাবার্তা ভালো করে কইও, কিসের গাইমা দাইমা।
কি আছে কি আছে আর না।
এই তুমি কারা তুমি?
আমি হইলাম রাজবাড়ির দাদু।
ও দাদু দাদু, চিনছি গাদু।
দাদু দাদু।
ও গাদু গাদু।
আচ্ছা তুমি এখন একটু খোলো, আমি একটু ভেতরে যাই,
কে খুলমু কে?
আমি রাব্বানের কাছে যাব।
খোলা লাগে তো আমারে কম লাগবো।
না আমি রাব্বান রে কমু, তুমি একটু খোলো। হ্যাঁ খোলো একটু।
খুলমু বালা করে কও যে রাস্তাটা ছাড়ো।
আরে ভাই তুই একটু খোল, আমার শরীরে ভালো না, আমি রাব্বানের কাছে।
আরে তুমি বালা করে কও যে রাস্তাটা খুলো,
ও আমারা তো ঘরে না,
বালা করে কও
ভালো করে তো কইলাম রে ভাই, রাস্তাটা না না খোলা আর না ভাই, তুমি খুলো আমি যাই।
রাস্তাটা খুলো। আরে খোলা বাবা না পাইলে তুমি রাস্তা মাপো তো।
তুমি একটু খোলো, আমি একটু রাব্বানের কাছে যাবো।
তুমি রূপবানের যাবা বুঝছি, তোমার দিয়ে আমার হবো না।
আমিও
আও আও ও বা দাও কাদা আইছে।
কে এসেছে দাইমা?
গাদু গাদু গাদু।
আরে দাদু, সালাম আলাইকুম দাদু।
শোনো রব্বান,
বসুন দাদু, বসুন বসুন।
ওই আমি ওই বাদশার বারো দিনের ছেলে, ওই বিবাহের প্রস্তাব নিয়ে এই তোমার কাছে এসেছি। তা রাব্বান তুমি খুশি মনে কবুল করো।
না না দাদু না, এ হতে পারে না দাদু, এ হতে পারে না, এটা অসম্ভব। শুনে শুনে শোনে দাদু গো, ও দাদু, বলি যায় না রে গো আমার দাদু, দাদু গো। দাইমা, দাদুকে বলছে দাইমা, দাদু এটা হতে পারে না দাদু, এটা বারো দিনের শিশু সনে গো, ও দাদু কেমনে হইব?
এখন আমার নব যৌবন গো, ও দাদু যাবে মাটি পরে গো আমার দাদু, দাদু গো।
শোনো শোনা শোনা আপন গো, আপন বলি যে তো মারা গো শোনা। দাদু আইছে ঘটক সাইবা আয়া পান
ভ্রমর বিনে ফুলে মধু গো, ও দাইমা যাবে কেশু আয়া গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানি থেকে সারে গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তুমি যদি এই বিবাহতে রাজি না হও তাহলে যে তোমার পিতার প্রাণ সংশয়, তার তোমার পিতার প্রাণ যাবে।
আমার পিতার কি হলো আছে গো, ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো।
তোমার পিতা যে এক অপর বাদশার কারাগারে বন্দী আছে রূপবান।
হাতে ধরি ও দাদু মুক্তি পিতারে আমার দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতাকে যে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। যদি তুমি তোমার পিতাকে দেখতে চাও তবে তবে এক্ষুনি তুমি আমার সঙ্গে চলে এসো।
হ্যাঁ যাবো, আমি আমার পিতাকে দেখতে যাব। আমার পিতা যেখানে আছে আমি সেখানেই যাব।
বারো না বছরে পুরানা তালা রে, বারো না বছরে পুরানা তালা রে, চাবি দিবার পানি পাই, চাবি দিবার পানি পাই। বারো না বছরে পুরানা তালা রে, বারো না বছরে পুরানা তালা।
চাবি নিয়ে পিতাই আমি, চাবি নিয়ে পিতাই।
হ্যালো, আমাদের দাইমার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের বিশিষ্ট ফ্যাব্রিক ব্যবসায়ী শাহিন ভাই তাকে দুইশো টাকা দিয়ে সম্মানিত করেছে।
ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
এবং আমাদের বান্দারা সাত নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক শাহেদ মালিক ভাই তাকে আরো একশো টাকা দিয়ে সম্মানিত করেছে।
ওনাকেও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।
দাইমায়ের অভিনয় সন্তুষ্ট হয়ে আমাদের বাবুল ভাই তাকে দুইশো দুই টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
এবং আমাদের শফি ভাই তাকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে। দাইমার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের মহিন কাকা তাকে আরো একশো টাকা দিয়ে সম্মানিত করেছে। রূপবানের অভিনয়ে সন্তুষ্ট হয়ে।
আমার তরফ থেকে ওনাদেরকে অনেক ধন্যবাদ, অভিনন্দন।